এবার কি দিল্লিতে ইন্ডিয়া জোট সরকার গড়বে না এনডিএ, এটা এখন দেখার বিষয়। তবে মুখ্যমন্ত্রী মমতাই মেন ফ্যাক্টর হয়ে গেল বঙ্গে। বিজেপির গেরুয়া শিবির যত যতটুকু তারা আশা ভরসা রেখেছিল, তারা হেভিওয়েট প্রার্থীরা পরাজিত হয়েছে। এমনকি কংগ্রেস একটি আসন তারা কোনো রকমের খাতা খুলেছে দক্ষিণ মালদা থেকে, তবে বামেরা কোনো আসনে খাতা খুলতে পারেনি। তবে তৃণমূল তৃণমূলের সঙ্গে বিজেপি অর্থাৎ প্রতিটি রাজনৈতিক দলের একটা জোট টক্কর লড়াই হয়েছিল সকাল থেকেই, বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে। তবে ইন্ডিয়া জোট সরকার গড়লে কি বেশি দিন থাকবে ক্ষমতা, কিন্তু এটা একটা আশ্চর্যজনক। তবে সরকার ভাঙা বা গড়া বা কিনা বিচা এটা এটুকু কিন্তু দেখা যেতে পারে। তবে বিজেপির দাবি তারা সরকার গড়বে বলছে, এদিকে রাহুল গান্ধীও দাবি করছেন যে ইন্ডিয়া জোট সরকার গড়বে। তবে দেখা যাচ্ছে যে রাজনৈতিক মহলে যেটা সমীকরণ সেটা বারবার করে কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তবে সরাসরি যদি আমরা দেখি অঙ্কটা বলছে দুশো তেতাল্লিশ বাই দুশো চুয়াল্লিশ। তবে এই মুহূর্তে নিরানব্বই গণ্ডিতে কংগ্রেস একাই তার আসন পেয়েও ঠিকঠাক কি সরকার গঠন করতে পারবে, কোন দল কত পার্সেন্টে এগিয়ে, কিন্তু এটা এখন দেখার বিষয়। তবে মানুষের রায় বা জনতার যে একটা আওয়াজ বা এই জনতার যে একটা গর্জন সেটা কিন্তু স্পষ্ট হতে পারে বই বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে বাস্তবে এই চিত্রগুলো কতটা এগিয়ে থাকে বা কতটা পিছিয়ে সেটা সম্পূর্ণ রকমের কিন্তু মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে আপনাদেরকে দুটি কথা বলবো, রাজ্য রাজনীতিতেই ভোটে যেই জিতুক বা হারুক না কেন এটা একটা সম্পূর্ণভাবে অর্থ মিলে যেতে পারে। তবে এই মুহূর্তের যেটা বিয়াল্লিশটি লোকসভা আসনের যেটা আপডেট এসেছে, কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানাবো দু হাজার ছাব্বিশে কিন্তু তৃণমূলই ফের ক্ষমতায় আসতে পারে। জনগণের শেষ রক্ষায় কিন্তু একেবারে উনত্রিশটি আসনে বাজিমাত করেছে তৃণমূল, বিজেপি বারোটি আসনে, কংগ্রেস একটি আসনে জয় হয়, বামেরা কোনো আসনে খাতা খুলতে পারেনি। বড় খবরের আপডেট, সরকার গড়বে কি ইন্ডিয়া জোট না এনডিএ, এটা এখন দেখার বিষয়।